নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে দেখেছেন আমি বাপের বাড়িতে এসেছি। তো কালকের পুজো ছিল, বাৎসরিক পুজো হয়ে গেছে। আজকে সমাজে সব খাওয়া দাওয়া আছে, অনেক লোকের খাওয়া দাওয়া, তার জন্য সকাল থেকে রান্নাও শুরু হয়ে গেছে। আর মাছ কাটছে, পুকুর থেকে জ্যান্ত মাছ তুলেছে, মাছগুলো কাটাকুটি শুরু করেছে এখন। তো চলুন ব্লগটা পুরো দেখবেন আর সঙ্গে থাকবেন, মজাদার ব্লগ হতে চলেছে। সকালে মাছ ধরা হয়েছে, কাটাকুটি আরম্ভ করে দিয়েছে সবাই। জ্যান্ত মাছ,
ওটা কোচিং এ তার রাখবে। এই পচা মাছ।
আমার কাকা বলে পচা মাছ।
ও ঠিক আছে, তুমি এটা কাটো। এই গায়ে সাইকেলটা পড়লে কি হবে বলো তো? কোথায় বেরাচ্ছে দেখো।
মাছগুলো সব লাফাচ্ছে, পুকুর থেকে ধরছে। আমি সবাইকার জন্য চা বানিয়ে নিলাম আর ঘুগনি বানিয়ে নিয়েছি, টিফিন খাবে বলে সবাই। এক কড়া ঘুগনি বানিয়ে নিয়েছি, সকালে সব টিফিন করে নেবে। চলো সবাইকার দিয়ে দিই চাগুলো। বাজার দিয়ে চিংড়ি মাছ নিয়ে এসছে মা, ভাইয়ের বউ, কাকি কেটে দিচ্ছে চিংড়ি মাছগুলো। ফুলকপি দিয়ে চিংড়ি মাছ হবে।
সাহসে একলা তো।
মুরগিগুলো বাজার দিয়ে নিয়ে এসছে, গরম জল করেছে, এবারে সব ছাড়াবে। দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছে, এখনও জানি না কি কি রান্না হচ্ছে, তো পরে বলবো। আর এখন কি রান্না হচ্ছে দেখুন, মাছ ভাজা হচ্ছে, পরে দেখাবো পুরো কি কি রান্না হচ্ছে। আর ফুলকপির তরকারি বসাচ্ছে, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে। ফুলকপির তরকারি নামিয়ে এবারে মাছের ঝাল বসিয়ে দিচ্ছে।
ঝাল কি বলো কত করে দেবো?
মাছ এখানে সব ভেজে দেওয়া হয়েছে, মাছের ঝাল বসিয়ে দিচ্ছে। আর মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে।
না ঘরে ছিল ভিনিগার, ভিনিগার চাউমিন টাউমিন বানায়।
মা ঠাকুর ঘরে এসে জোগাড় করে দিয়েছে, ঠাকুরমশাই পুজো করে চলে গেছে। ওইদিকে মা কালী আছে, এদিকে মা মনসা মাঝখানে, আর লক্ষ্মী নারায়ণ।
না না, এটা ওটা হান্ড্রেড আমার
মাংসটা রান্না হয়ে গেছে, এখন হাঁড়িতে তুলে রাখছে। এখন একটা বাজতে দশ মিনিট বাকি। সবাইকে ডেকে খেতে দেওয়া দেওয়া হয়েছে। গুরুদেব দাদুকে খেতে দিয়ে দিয়েছে, খাচ্ছে উনি। আর বাইরে সব লোক বসেছে খেতে। আজকে রান্না কি কি হয়েছে দেখুন। ডাল হয়েছে, ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি, মাছের ঝাল,
চাটনিটা ছাড়া না, মাছ দাও হয়ে গেছে, মাংস পড়ে গেছে। তা তুই তো বলবি তো।
এই চাটনির জায়গাটা দাও,
আর মাংস হয়েছে,
একটা ছোট এই তো গামলা দাঁড়া।
আর এই বালতিটা মিষ্টি দেবো।
চাটনি, পাঁপড়,
এই ও এই তো বালতি রান্নাঘরে আছে, রান্নাঘরে বালতি আছে
না গামলি ওই তো দিদিমা মিষ্টি দিয়েছে গামলি।
এই দই আর মিষ্টি।
গামলাতে।
বাপের বাড়িতে পুজোর পরের দিনকে খাওয়া দাওয়ার আয়োজন করে, তো পাড়ার লোককে খাওয়ায়। প্রথম ব্যাচে কিছুজন বসেছিল, তারপরের ব্যাচে বসেছে, এখনও বাকি আছে।
হাজার দেড় হাজার টাকা দিনে ইনকাম করে।
লাস্ট ব্যাচে জামাই মেয়ে সব বসেছে, শাশুড়ি, আমার ছেলে, ভাই, ভাইয়ের বউ, যারা বাকি ছিল লাস্ট ব্যাচে বসে গেছে। আমার বরকে দেখুন সব গামলা ধরে খেতে দিয়েছে। মাংস, চচ্চড়ি, মাছের ঝাল, আর কি তোমার বাকি আছে? দই মিষ্টি, দই মিষ্টি। আচ্ছা, এই মালসা ধরে বসিয়ে দেবো, মিষ্টির জায়গাটা নিয়ে দিয়ে দেবো, আর চাটনি আর পাঁপড়টা সব নিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মাংস ধরে বসিয়ে দেবে।
এবেলা উঠতে পারবে তো?
হাড্ডি আছে, এ হাড্ডি আছে, এটা এ ধর, এইটা হাড্ডি আছে,
এটা আমার বোন, কাকি, আমার মা
এরা খা।
এসব খাচ্ছে লাস্ট বাজ এটা।
হ্যাঁ
দুপুরবেলা খাওয়া দাওয়ার পাট তো চুকে গেছিলো, গিয়ে সব বাসন কোসন ছিল সেগুলো বিকেলে সব মাজা ধোয়া হলো। লোকজন বাড়িতে এসেছিল, কিছু লোকজন চলে গেছে, আর অল্প কিছু আছে। সবাই মিলে গল গল্প করছে। মা সন্ধ্যে শ্বাস দিয়ে এলো, এসে দাঁড়িয়ে আছে এখন ঘরে। আর এবেলা মনে হয় রান্না বান্না হবেই না, কেন অনেক তরি তরকারি আছে, ওগুলো এবেলা খাওয়া দাওয়া হবে।
ও মাংস মাংস দিন না
রাত হয়েছে, আর বেশি দেরি করলাম না, কেন সারাদিন সবাই অনেক খাটাখাটুনি করেছে। তো আজকে রান্নার তো কোনো ঝামেলা ছিল না, দুপুরের যা খাওয়া দাওয়া বেঁচে ছিল ওটাই খাওয়া দাওয়া হবে রাত্রেবেলা, ওই জন্য তাড়াতাড়ি সবাই খেয়ে নিলাম।
কেন ভোলা তো বাবা কই?
ওই দুপুরের তরকারি, মাংসের তরকারি বেঁচে ছিল, মাছের তরকারি, এইসব দিয়ে রাত্রেবেলা ভাত রুটি যে যেমন খাচ্ছে খেয়ে নিচ্ছে।
বাবা ঘরে?
তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম।